আসসালামু আলাইকুম। আমাদের নতুন কালেকশন আগামীকাল সকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। তিরিশ লাখ টাকার মাল ডুহাইছি, ঠিক আছে? মালের কি ঈদের মধ্যেও তো মাল ডুহাই না, এই যে এই অবস্থা। একমাত্র নাইম ফ্যাশনে চলে আসবেন, চম্পকনগর বাজারে একমাত্র কিং বললো চলে নাইম ফ্যাশন।
King king direct.
সবাই চলে আসবেন, আমাদের কাপড়ের মেলা চলবে।
এগুলা কি আবার একটা দাম কমন দেওয়া যায় না, ইমপ্রেশন ঢুকছে।
আরে ভাই, এটা একটা নতুন বক্স, নতুন ভাইরাল হয়েছে, ভাইরাল ভাইরাল।
ও,
এবং আমাদের সিট কাপড় এত পরিমাণ সিট কাপড় আসছে যা বলার বাইরে। এই যে সিট কাপড়ের কালেকশনগুলো দেখছেন, প্রচুর পরিমাণে সিট কাপড় আছে আমাদের কাছে, সবাই চলে আসবেন।
এগুলা কি, এটার ভিতরে কি টপ?
এটা হচ্ছে টপস, সব টপস, হ্যাঁ সবাই চলে আসবেন, টপসের মেলা চলবে আমাদের এখানে।
মেয়েদেরকে বললা দিন তো কালকে।
এবং শাড়ি মানে আপনার যাবতীয় পণ্য বলতে পারেন, এই যে আমাদের এখানে যাবতীয় বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
এগুলো কি বিয়ের শাড়ি?
আপনারা শুধু আসবেন নাইম ফ্যাশন, একবার হোক একটু চুপি দিয়ে দেখবেন যে কী অবস্থা নাইম ফ্যাশনের। হ্যাঁ, এই যে এইগুলোর মধ্যে অনেকে চাইছিলেন, হ্যাঁ অর্ডার করছিলেন, যাদের অর্ডার মাল আছে তারা চলে আসবেন আগামীকাল, মিস করবেন না, শুক্রবার, আগামীকাল শুক্রবার। আর সবাই চলে আসবেন, আমাদের রেকগুলো এখন পূর্ণ হবে নতুন সাজে, নতুনভাবে, ঠিক আছে? একবারে নিউ কালেকশনভাবে নতুনভাবে সাজানো হবে ইনশাল্লাহ, সবাই চলে আসবেন।